আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণ কোরিয়া থেকে মাসুদ ভাই বলছে।
জি।
আসলে ব্যাপার হলো কি যে দক্ষিণ কোরিয়াতে আসার পরে যখন হালাল উপার্জন হয় তখন মনটা অনেক খুশি হয়। এটাই দুনিয়ার নিয়ম, এখানে না যেখানেই হোক। তবে হারামের দেশে এসে হালাল উপার্জন এর মজাই আলাদা। তো ভাই গত মাসের ষোলো তারিখ থেকে কাজ করেছে, কাজ করে আজকে তার বেতন পেয়েছে, মনটা অনেক তার খুশি।
ষোলো।
আমাকে দেখাইতে এসছে, আলী ভাই দেখেন তো আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা, ষোলো তারিখ থেকে কাজ করেছে। তো অনেক খুশি সে যে আসলে কোরিয়াতে এসে সে উপার্জন করা শুরু করেছে। আল্লাহ তাকে তার উপার্জনে বরকত দান করুক। তো দেখি আমরা তার কত টাকা সে পেয়েছে ষোলো তারিখ থেকে কাজ করার পরে। আমাদের এখানে আসলে বেসিক কোম্পানি বেসিকের মতো বেতন পেয়েছে, বেশি ভাবেন না যে বেশি বেতন পেয়েছে পনেরো দিনে, ঠিক আছে। হ্যাঁ মাসুদ ভাই আপনি এটা খুলেন। ও এটা আপনার অলগুপ মিয়ংসেসা। তো কিরকম লাগছে আপনার অনুভূতি বলেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, কারণ হালাল উপার্জনের অনেক একটা শান্তি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হারামে তো কোনো শান্তি নাই। হালাল উপার্জন করা যদিও কষ্ট, তারপরেও মনে করেন দিন শেষে স্বস্তি আসে।
হুম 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 হুম
কষ্ট যদিও লাগে, কিন্তু হালাল প্রত্যেকটা কাজেই, কাজের মাধ্যমে যে কোনো কাজে হোক, হালাল কাজে আপনার বরকতও আছে, শান্তিও আছে।
হুম হুম হ্যাঁ। আরেকটা ব্যাপার হলো কি, আপনি ইপিএসএ ইপিএসএ যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান? এমন যারা কোরিয়াতে আসে, আসার পরে অনেকেই একটু কাজ কষ্ট হলে কোম্পানি পরিবর্তন করে, তো এ বিষয়ে আপনার মতামত কি? আপনি কি সে কোম্পানি পরিবর্তনের পক্ষে না বিপক্ষে, এটা একটু বলেন একটু।
আসলে সব কিছুর মালিক আল্লাহ, তারপরে এই কোম্পানির মালিক। কারণ তার তারা যদি আপনাকে নিযুক্ত না করে কোরিয়াতে, নিয়োগ না দেয়, তাহলে কিন্তু আপনার ভাগ্যের পরিবর্তন কখনোই সম্ভব না।
হুম হুম
কারণ যার কারণে আল্লাহ আগে, আল্লাহ তারপরে কোম্পানির মালিক। অত কষ্ট করে আপনাকে নিয়ে আসলো কোরিয়াতে।
হুম
আহ, কোরিয়ান মালিকদেরও অনেক সময় লাগে, অনেক টাকা ব্যয় হয়। আপনি এইভাবে যদি আপনাকে আনার পর আপনি তাকে যদি ছুঁড়ে ফেলেন, আসলে সেটা অনেক কষ্টদায়ক। আর ওই কোম্পানিতে বাংলাদেশি নিয়োগের ক্ষেত্রে অনেক বাধা সৃষ্টি হয়। আমি বলতে চাই যে প্রত্যেকটা প্রত্যেকটা ইপিএস কর্মী যে কোম্পানিতে আপনাকে নিয়োগ দিবে, আসলে প্রত্যেকটা লোক যত কষ্টই হোক, হালাল উপার্জন করতে লাগলে কষ্ট হবেই।
হুম হুম
আর কষ্ট মেনে নিয়ে কাজ করতে হবে।
হুম।
আমি তো
আরেকটা বিষয় বলি, যেটা হলো কি, মাসুদ ভাইকে থামাবো। আরেকটা বিষয় হলো, সেটা হলো যে কোম্পানিতে প্রথম আসলে সবারই কষ্ট হয়। প্রথমে তিন চার মাস পাঁচ মাস আপনাকে কষ্ট করতে হবে, কষ্ট সহ্য করতে হবে। তারপর আস্তে আস্তে আপনার ভিতরে আপনার সহ্য ক্ষমতা হবে, আপনি কাজ সম্বন্ধে বুঝতে পারবেন। সেক্ষেত্রে হবে কি, আস্তে আস্তে আপনার কোম্পানি ভালো আপনি বুঝতে পারবেন। অনেক কোম্পানি আছে এরকমই যে কোম্পানিগুলো ই থাকে। তো ব্যাপার হলো কি যে আপনি কোম্পানিতে আইলেন, আসার এক মাস পরেই যে আপনি কোম্পানি পরিবর্তনের লেগা আপনার রেসিডেন্ট কার্ড হয়নি, কোনো কিছু হয়নি, কোম্পানি পরিবর্তনের জন্য হাউমাউ করে আর এক সিনিয়র ভাইয়ের কাছে কাঁদবেন, এটা কিন্তু মানে একবার একদম অমানবিক। এটা আপনার হুম হুম তো আশা করি আপনি খুব ই করবেন।
মেনে নেওয়ার মতো না।
আর ছেলেদের উদ্দেশ্যে বলেন, কোম্পানি পরিবর্তন আপনি কিভাবে প্রতিরোধ করা যায়, এই বিষয়ে কিছু বলেন।
আসলে প্রত্যেকটা মানুষের নিজের ব্যক্তিগত উদ্যোগে এটা নিতে হবে, কেননা আপনার মনের মধ্যে আমি নাই, আমার মনের মধ্যেও কেউ নাই।
হুম।
আমি যদি কষ্ট মেনে নিয়ে কাজ করতে পারি তাহলেই মনে করেন যে আমি তো জীবনে যে কাজ করিনি এখানে এসে কাজ করতে হচ্ছে।
হুম। হুম।
আসলে যে কাজটা করিচ্ছি আপনার হচ্ছে আমি দেশে কোন কাজ কাজ
ওয়েল্ডিং ওয়েল্ডিং।
হুম।
ওয়েল্ডিং গ্র্যান্ডিং এগুলা কখনোই করি নাই। যদিও কষ্ট হচ্ছে, সময় লাগবে, আপনার সাজাংনিম হোক সোমনিম ওনারা ভালো করে শিখিয়ে বলবেন যে এইভাবে এইভাবে এইটা এইভাবে করো তাহলে হবে। আর বেশি বেশি আপনার হচ্ছে কোরিয়ান ভাষার উপর চর্চা করা উচিত, কেননা মালিক, শ্রমিক, সাজাংনিম যারা আছে তাদের সাথে কথা বলার ক্ষেত্রে ভাষাটা জরুরি। আসলে ভাষার প্রতি আরও গুরুত্ব দিতে হবে প্রত্যেকটা আইপিএস কর্মীকে যারা এই লাইনে আছে।
হুম। হুম। হ্যাঁ। হুম। আরেকটা বিষয় হলো কি যে আপনার ধরেন আপনার কোম্পানিতে আঠারো জন আছে, আপনি আপনার কোম্পানিতে একজন যে আহ, ধরেন যে আপনি অন্য কোম্পানিতে কিছু অনৈতিক কাজ বা ধরেন যে কোম্পানি ছেড়ে চলে গেলেন, বাকি আর সতেরো জন কোম্পানির কাছে ভালো হবে না খারাপ হবে, এই বিষয়ে বলেন।
অনেক খারাপ, এই সতেরো জনের পুরো এই প্রভাবটা পড়ে যাবে।
হুম। হ্যাঁ।
কেননা এই যে পূর্বে সতেরো জন ছিল, ওনাদের কারণেই ভালো ফিডব্যাক, কাজের ফিডব্যাক দেওয়ার কারণেই আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে। অত কষ্ট করে আপনাকে মালিক আনলো আর আপনি কোম্পানি ত্যাগ করে চলে গেলেন, এই সতেরো জনের উপর প্রভাব পড়বে। এই প্রভাবটা
আর পরবর্তীতে ইস্যুর ক্ষেত্রে?
ইস্যুর ক্ষেত্রে ওই কোম্পানিতে ইচ্ছা আপনার হচ্ছে মালিকের যে ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তি তো আপনি নষ্ট করে চলে গেলেন।
হ্যাঁ। হ্যাঁ মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো আশা করি সবাই শুনবে মনোযোগ দিয়ে। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, কাজের প্রতি মনোযোগ দান করুক।
সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করব।
আপনার সব সুস্থতা কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
তুইও।